না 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 না।
ভিডিওটা করেছিলাম 6 মে আর আজকে ভয়েস ওভার করছি 7 ডিসেম্বর। মধ্যেখানে অনেক গ্যাপ, এতটা গ্যাপ যে পূরণ করা অনেকটাই মুশকিল। কিন্তু তাও হঠাৎ করে মনে হলো যে না, আমার এই চ্যানেলটা আছে, এখানে একটু কাজ করা যাক। আর সেই জন্যই পুরনো যেসব ভিডিও রয়েছে কষ্ট করে করেছি, এগুলোকে নষ্ট না করে আমি শেয়ার করাটাই চেষ্টা করলাম।
আমি আমার জন্য খালি জিনিস নেবো, ওর জন্য কিছু।
তবে একটা মজার ব্যাপার হলো, আজকের ভিডিওটা তোমরাও নতুন করে দেখবে আর আমিও নতুন করে দেখছি, তার কারণ এতদিনের গ্যাপে আমি প্রায় সবই ভুলে গেছি।
তুই কোথায় ঠেলে ঠেলে নিয়ে যাবি?
এখানে এখন ম্যাডাম লিপস্টিক দেখছে, দেখা যাক।
সেটা ভালো লাগছে না?
হুম হুম হুম।
আমি আর বোন দুজনে জুডিওতে চলে গেছিলাম, কয়েকটা জিনিস নেওয়ার ছিল।
দিদি এখন বিল করতে ঢুকেছে। হলো? হ্যাঁ, জুডিওতে দিদির শপিং কমপ্লিট।
তারপরে দুজনে ওখান থেকে বেরিয়ে আরও অনেক জায়গায় ঘুরে বেড়ালাম, কারণ কিছু করার ছিল না। সারা সন্ধ্যাটা বেরিয়েছিলাম শুধুমাত্র ঘোরার জন্য। আর কিছুক্ষণ পরেই এখানে আবার মাসি আসবে, আমাদেরকে জয়েন করবে। মাসির যেহেতু একটু কাজ ছিল তাই জন্য আমাদের সাথে বেরাতে পারেনি। আমরা এর আগে গিয়েছিলাম বেলুড় মঠে, সেটা এর আগের ভিডিওতে দেওয়া আছে, ওইটা আমার লাস্ট ভিডিও ছিল। আবার ফের এই আজকে প্রথমবার বড় ভিডিও পোস্ট করছি।
কিছু খাবে?
এখানে কি গলা কাটা দাম ডাকাতের মতন।
কোথায় ঢুকবো?
হয় না মশলা দেখবে?
কত?
ভাই আমাকে ছাতা আনতে বলেছিল।
হ্যাঁ, বাইরে হচ্ছে প্রচন্ড জোরে বৃষ্টি, তাই জন্য আমরা ভেতরে ঘুরে বেড়াচ্ছি। এবারে যাই ওপরের ফুড কোর্টটাতে।
মা লিফট বন্ধ করে, এসকেলেটর বন্ধ করে দিয়েছে। তুমি আগে ওঠো, যাও চল।
আবার ওপরে যেতে হবে।
হ্যাঁ,
কেন আবার চালাতে বল না, অত কষ্ট করা যায়? চলো ওটো, আরাম করে ওটো, কোনো অসুবিধা নেই।
যখন এক্সিলেটর থাকলেও পায়ে হেঁটে উঠতে হয়।
হয়ে যেত মানে।
কি কি অনেকগুলো হয়ে যেত। আরে কাকে দেখলি না চোখে, ওখান দিয়ে এসে ফিরে গেছে।
ওই তো ওইখানে যে কি 149 টাকা কি ওটা?
পিৎজা অর্ডার করে দিয়ে এখন বসে আছি।
আমরা চায়ে ব্রেক থেকে পিৎজা অর্ডার করেছিলাম, তারপরে এসে যখন কেএফসির সামনে বসে আছি দেখছি যে এখানে বেশ ভালো অফার ছিল। তো যাই হোক, পিৎজাটা খারাপ ছিল না, আমরা বেশ ভালোই এনজয় করেছি।
এবারে ওঠার পালা। হাই। বৃষ্টি কমছেই না, আকাশে মেঘ ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে। ও নো নো, ইস ইস, এটুকু বৃষ্টিতেই বন্যা হয়ে গেছে।
না না, দুটো ছাতা নিয়ে আসলেই ভালো।
হেঁটে হেঁটে চলে যেতে পারতাম, হেঁটে হেঁটে চলে যেতে পারতাম এখান থেকে এখানে।
হ্যাঁ, তাই বলেছিল যে মা দুটো ছাতা নিয়ে যা।
বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে দেখালামই যে মলের সামনেটা পুরো জল জমে গেছে। সেই নর্দমার জলগুলো পাড়িয়ে পাড়িয়ে আসতে হলো, ঘৃণা লাগছিল এত বেশি। এসেই আগে চেঞ্জ করে নিলাম, আর এবারে বসে আছি। কিছু কেনাকাটিও করেছি, আর শেষে যেহেতু অনেকক্ষণ বসেছিলাম একটু খাওয়া দাওয়াও করেছি, সেগুলো সবই দেখতে পাবে।